তুই কিছু বলছিস না তোর বন্ধুকে তোর।
Disclaimer.
Hello guys, welcome to my new blogs. আমি কুশ আর আপনার হচ্ছে Kushanu lifestyle. তো গাইস বলেছিলাম না শরীরটা একটু ঠিক হতে দাও, আর এখনের যা সমস্যা ছিল আশা করি এখন অনেকটা কেটে গেছে, ঠিক আছে? সমস্যা কাটতে দাও, বলেছিলাম না prank আনবো, ধামাকা ধামাকা prank. আজকে রাখির দিনে ধামাকাদার prank হবে, ঠিক আছে? আর এত ধামাকা করবো আজকে রাখির দিনে, মানে বলার বাইরে। তোমরা এরকম ভিডিও কোথাও দেখো নি, আমার চ্যানেলে দেখবে। তো গাইস বেশি কথা না বলে স্কিপ করবে না কিন্তু ভিডিওটা, বলে দিলাম আগে দিয়ে, ঠিক আছে? বেশি কথা না বলে এখন যাচ্ছি তমালদের বাড়িতে, তমালকে অনু রাখি পড়াবে, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি কিন্তু একটা দারুণ গিফট এনেছি, সোনার গিফট, ঠিক আছে? এর ভেতরে কি আছে তোমরা কিন্তু ভিডিওতে স্কিপ করে দেখলে কেউ পাবে না। তো চলো এখন যাই তমালকে মানাই, মানিয়ে এটা তমালকে দিই হাতে, আর তমালের কাছ দিয়ে গিফটটা নিই। চলো তো গাইস বেশি কথা না বলে এখন যাই তমালের কাছে, তমালকে রেডি করে নিয়ে আসছি, নিয়ে এসে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। চলো গাইস এখন তমাল বাড়ির সামনে চলে এসেছি, ঠিক আছে? এখন ডাকবো তমালকে। তমাল, এ তমাল
আয়
কই রে?
আয়, দাঁড়া দাঁড়া, আরে খাচ্ছিলাম,
ও বাবা, কি খাচ্ছিস?
ভাত খাচ্ছি।
ও রেডি হোসনি?
ও দাঁড়া, হচ্ছে হচ্ছে, একটু তুই বস, একটু একটু বস, আমি রেডি হয়ে আসছি।
ও অনু অনেকক্ষণ ধরে বসে আছে, তোকে বললাম রেডি হতে, অনু নিতে পাঠালো।
আরে দাঁড়া একটু খেয়ে নি।
এ তোমার শোন না শোন না শোন না,
চলো।
এই শোন না, আজকে রাখির দিনে না অনুর সাথে একটা ভালো ধামাকাদার prank করবো, ঠিক আছে?
আজকেও?
হ্যাঁ আজকে করবো, ঠিক আছে? শোন না, তুই অনুকে, ঠিক আছে, এই গিফটটা দিবি, এই গিফটটা অনুকে দিবি তুই।
হ্যাঁ, কি ভাই এটা
এর ভেতরে একটা দারুণ জিনিস আছে, ঠিক আছে?
সোনার জিনিস মনে হচ্ছে তো।
আরে না, সোনার জিনিসটা পুরো ধাম করে ফেটে উঠবে, ঠিক আছে?
তুই মার মনে হচ্ছে আমাকে খাওয়াবি রে আজকে।
হ্যাঁ আজ ধাম করে ফেটে উঠবে, ঠিক আছে? এই গিফটটা দিবি, ঠিক আছে?
তারপরে কিন্তু আমি তো ওর জন্য তো আমি তো ওর জন্য একটা চকলেট নিয়ে এসেছিলাম, ওই তো ঘরে রাখা আছে।
হুম, পুরো টাইমের সাথে সেটিং করা আছে, ঠিক আছে? ধাম করে ফেটে উঠবে। চকলেট নিয়েছে কোথায়? নিয়ে আয়, নিয়ে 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 ওটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, যা। এইটা শোন, এইটা আমি কি বলছি, এইটা তুই এখন ডিগ্গিতে রাখ, ঠিক আছে?
ঠিক আছে,
তুই এটা ডিগ্গিতে রাখ তুই,
তুই আমাকে খাওয়াবি আজকে মাছ ধরে।
হ্যাঁ। আর আমি এই গিফটটাই এনেছিস, আনবি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ আমি করেছি, রেডি হচ্ছি, ঠিক আছে?
তো তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, রেডি হ, রেডি হ, রেডি হ, ভাত ফাত খেতে রেডি হ তাড়াতাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হয়ে গেছে, দাঁড়া।
গাড়িতে যাবি? হ্যাঁ আমার সাথে সাইকেল ফাইকেল নিতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, রেডি হ। তো গাইস এখন তমালকে নিয়ে চলে এসেছি বাড়ির দিকে, ঠিক আছে? আর তমাল ভাই, ওর কিন্তু শরীরটা খারাপ, ঠিক আছে, একটুখানি।
হুম,
আর বলছি শোন, তোকে যদি কেলায় বা তোকে যদি, ঠিক আছে, তোকে যদি গালাগালি দেয় কিছু মনে করিস না, ঠিক আছে ভাই?
কেন ভাই, কি আছে এর মধ্যে? তুই আমাকে মারধর খাওয়া পর্যন্ত ওয়ার্নিং দিবি?
আছে আছে হেভি একটা জিনিস আছে ভাই, তুই দেখলে তুই নিজেই চমকে যাবি ভাই।
কি আর থাকবে এইটুকুর মধ্যে? কিছুই থাকবে না।
হ্যাঁ তো যাই যাই হোক, কিছু মনে করিস না কিন্তু, হ্যাঁ অনেক কিছু বলতে পারি, ঠিক আছে। ও কিন্তু খুব খোঁজে যাবে, কারণ ওর শরীরটা এখনো ঠিকঠাক হয়নি, কলকাতা গেছিলাম তার মধ্যে, বুঝলি তো, মন মেজাজ খারাপ। তো গাইস এখন চলে এসেছি বাড়িতে, ঠিক আছে। তো অনুর কাছে যাই, আবার ভিডিওটা কিন্তু কন্টিনিউ করছি, তোমরা কেউ কিন্তু স্কিপ করো না, পুরোটা দেখো, হেভি আজকে এন্টারটেনমেন্ট ধামাকা হবে, ঠিক আছে। আর তমাল আজকে যাই না মারবার খাবে কি না, প্রচুর আজকে খাবে আজকে। তমাল কই তুই ভাই?
হ্যাঁ এই তো,
আজকে কিন্তু তোকে কিন্তু ইয়ে করতে হবে, ঠিক আছে,
কি করতে হবে? ও আর এই গিফটটা
খেতে হবে। ওই গিফটটা থাক, ঠিক আছে, ওই গিফটটা থাক, আমি একটু পরে এসে নিয়ে যাবো, ওকে তো মানাতেও হবে, ঠিক আছে, না মানালেও হবে না। তো গাইস এখন চলে এসেছি, চলো অনুর কাছে যাই, আবার কন্টিনিউ করছি। এই তোমার এই এটা ওপেন রেখেছিস কেন লোকা? সারা তো মাথা বুদ্ধি নেই নাকি?
হয়ে গেছে ওই দোকান।
হ্যাঁ ঢোকা। রে তোমার এই এ আর দেরি হলো কেন তোর? হ্যাঁ আমার শুনু কতক্ষণ ধরে বসে আছে জানিস, রাখিটা রেডি করে কখন আমি আনতে গেছি, তোর খাওয়ার এই হয় সেই হয়, ঘুমায় ঘুমায় আসতে পারতি তো।
আরে খাচ্ছে, আরে খেতে, আরে একটু খেতে দেরি হয়ে গেল। এ কি রে,
না আসলেই তো পারতে,
এ শুনু, এই শুনু,
আসছি।
না আসলে কেন, না আসলেই তো পারতে।
এ শুনু, এই তুই কিছু বল ওকে।
আমি তো সেটাই বলছি, না আসলেই তো পারতে।
আরে খেতে খেতে একটু দেরি হয়ে গেছে বুঝতে পারছিস, খাওয়া দাওয়ার পর ঠিক হাঁটা যায় না।
হ্যাঁ
মানে সত্যি এখানে
মানে ভাবে দাদা হয়ে মানে যা খুশি তাই করে নাকি?
কোথায় সকাল সকাল আসবে তা না, ঘুমায় বাড়ি বয়া বয়া।
হ্যাঁ এ কোথায় চট, কোথায় চট? হ্যাঁ আসুন পাত, আসুন পাত।
এই যে আসনটা পাচ্ছি, ভালো আমাকে ভালো লাগছে, আমার ভালো লাগছে দাদা,
হ্যাঁ খুব সুন্দর লাগে
ঠিক আছে,
thank you.
আমার ছুডু বাবা।
বসো
বস তোমার।
থাক থাক, তোকে এত পাততে হবে না।
বসো বসো।
এ তোমার তুই না বহুত এ আছিস, লেট করিস প্রচুর পরিমাণে।
আমি এই কখন দিয়ে বসে রয়েছি।
আরে খেতে একটু দেরি হয়ে গেছে। ও কিচ্ছু হবে
হ্যাঁ তুই ওকে খাইতে বসে পড়ছিস নাকি?
এসে এ আমি যাওয়ার পরে ড্রেসটা পড়ছে নাকি?
হ্যাঁ
কি দারুণ লাগছে আমার শুনুকে। জল দাও, জল দাও ভাই।
আমাকে সবসময় সুন্দর লাগে। বসো বসো বসো, দেরি হয়ে গেছে।
আচ্ছা করে কোথাও বেরোবি নাকি আবার এখন?
হ্যাঁ দাদা বাড়ি যাবো পড়াবো, ওর মা বাড়ি যাবে, ওর দিদি
সকালবেলা?
হুম দেখিস তো, দেখ এত লোক আছে, তুই দেরি করলি তার মধ্যে।
আসবে, আমি মিঠুনদাকে পড়াবো, তারপর ও আবার পিয়াদির কাছে পড়বে।
আরে বুঝতে পারিনি। ও হ্যাঁ,
ওর জন্য তোমাকে বলছি তাড়াতাড়ি করো, তোমার তো মানে টাইমই হয় না, আর কি বলা যাবে।
ঠান্ডায় যাবো।
অনু রাখি পরি তো, এই দেখ তোমার তোর নাম করে দেখ অনু রাখি বানিয়েছে, দেখ কি দারুণ রাখিটা বানিয়েছে, দেখ খালি
আমি বানিয়েছি, আমি হাতে বানিয়েছি,
আরে সাবা
তোমার লেখা কেমন হয়েছে বল।
পছন্দ হয়েছে?
নাম লেখা প্রথম।
দেখেছিস কত দাদাদের কত ভালোবাসা দেখেছিস?
আরে আগে রাখি পড়া কি তুলছিস?
ও আগে রাখি পড়াতে হয়?
আগে রাখি পড়াতে হয়।
কি এটা?
আমি তো
আরে ও এরকমই করছে, সকালবেলা এরকম করেছে দাদা বাড়িতে গিয়ে।
এই আমি পার্থদাকে পড়িয়েছি, আমি পার্থদাকে পড়িয়েছি, আগে মিষ্টি খাইয়ে দিয়েছি, জল খাইয়েছি, তারপর রাখি পড়িয়েছি।
খালি খাওয়ার দিকে আগে হাতটা। সত্যি
না হাত বাড়াও, এই হাতে পড়ে, এই হাতে পড়ে তো
এই হাতে তো পড়াতে,
হ্যাঁ ওই হাতে পড়ে, ওই হাতে, ওই হাতে, ওই হাতে, ওই হাতে।
এই হাতে পড়া।
হ্যাঁ
একদম পারফেক্ট।
বাবা কি সুন্দর হয় রাখি পড়াচ্ছে।
রাখির দিনে একটাই আশীর্বাদ করব যে তাড়াতাড়ি বিয়েটা করো। আমার একটা আমার আমার একা একা
হ্যাঁ
তো
ফিল হচ্ছে, একটা বৌদি আসুক তাড়াতাড়ি,
হ্যাঁ,
তাই তো,
বৌদির সাথে একটু ঘুরতে যাবো, পুজোতে একটু বেরাবো, কতই না মজা, একা একা আর ভাল লাগছে না,
তোমার না দেখিও না কারোর সাথে ঘুরতে, মানে সত্যিকার নিরস
thank you. বাহ বাহ,
ভাল লাগছে। দেখ
প্রাণী পুরো। কি দারুণ লাগছে দেখ তোমাল, তোমাল কি দারুণ লাগছে না রাখিটা ভাই।
দেখ কত কত সুন্দর দেখ, নাম লেখা ভাই প্রথম হেভি দেখ। আবার আবার ধান দিয়ে ডিজাইন করা আছে, হেভি
আমি করেছি এগুলো।
হ্যাঁ
সত্যি।
ও জানি শরীর খারাপ, ও ও সোনু কিন্তু, হ্যাঁ ও সোনু কিন্তু শরীর খারাপ নিয়ে করেছে কি ভাই তোমাল।
হ্যাঁ কালকে আমার জ্বর ছিল।
না রে খুব সুন্দর হয়েছে এটা।
নাও আগরো, পুরো মিষ্টিটা খাও।
ঠেসে দে, ঠেসে দে,
আমি মিষ্টি খাই না, আমি
আরে
ঠেসে দে।
মিষ্টি খাই না,
ঠিক আছে, একটু খাই না, একটু একটু খা না, খায় না।
ও মিষ্টি খায় না, খায় না, খায় না তোমার, খায় না, খায় না, একটু খায় না।
আমি দুধের কোনো জিনিসই খাই
ও খেলে সকালে যা খেয়েছি সব উগলে দেবে
তাহলে এগুলো এটা এটা
না, একটাও মিষ্টি খাই না।
বুঝলি।
নাও খাও, আমি মিষ্টি খাই না, খাও।
এটা খাই, আরে তুই খা এটা।
হুম
এগুলো সব বাড়ি নিয়ে যাও, বাড়ি গিয়ে খাবা। আমি মিষ্টি খাই না।
না তোর জন্য একটা গিফট আছে আবার।
হুম গিফট, আগে জল খাও।
জল খাই দে, জল খাই দে, দাদাকে জল খাই দে।
এইগুলো ভালো লাগে বল, বলে গিফট আছে। ওদিকে পার্থদাকে পড়েছি, পার্থদাও খাই। কি বলবো বল,
আরে না না, এটা ভালো একটা গিফট আছে। বস বস, বিছনায় বস, বিছনায় বস, এখানে কি করে দেখবি?
বিছনায় বসতে হবে।
হ্যাঁ রাখ না, রেখে বস, এটা ভালো একটা গিফট আছে রে, বস।
রাখ, দেখ দাদা কি এনেছে তোর জন্য। দাদা বোনের
শোনো দাদা, বোনরা দাদাদের কাছ থেকে আশীর্বাদটাই মানে চায়, কোনো গিফট চায় না।
তোকে আনার কি দরকার ছিল, তুই এখন কাজ বাজ অতটা ভালো করিস না।
তুমি আমাকে আশীর্বাদ
হুম
আরে আমাকে
করো, ঠিক আছে?
হ্যাঁ
কোনো গিফটের দরকার নাই।
চুপ কর, গিফট আরে রাখি দিন কেন, গিফটের কি আছে, এ তো সবাই সবাইকে দেয়।
শোন মানে কি বলে সত্যি
আরে হ্যাঁ রে,
এ ইরিশ শালা তোমাল।
মা,
এ ভাই তুই কাজ বাজ করিস না
আরে
হ্যাঁ
কেন?
আরে তো কি হয়েছে গিফট তো,
এটা তো মনে হচ্ছে সোনার দোকানের কিছু আছে।
এটা যাই, ওটা সোনার দোকানের কিছু লাগছে তো।
তো কি হয়েছে? আরে ভাই আমি কি সবসময় দিই নাকি?
কি রে তোমাল ভাই। আচ্ছা ঠিক
এইগুলো ভাল লাগে না।
এ নে নে তুই, আচ্ছা আচ্ছা তুই খোল।
আছে, ঠিক আছে, বোনকে দিচ্ছে ছাড়, মন থেকে দিচ্ছে গেলে
না সেটা না, দেখ তুমি আমাকে ভালোবেসে একটা চকলেটই দিতে, এইগুলো ঠিক না, তোমার কাজের হাল এমনিই
বার করে দে বক্সটা।
আরে ঠিক আছে, তোকে তোকে আমি চকলেটও দেবো।
খারাপ।
আর এটা তোকে প্রতিদিন দিচ্ছি, বছরে তো একবারই তো হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা
এই জিনিসগুলো আমার নিতে খারাপ লাগে।
কি বলো, একবারই তো তুই
যে মন থেকে দিচ্ছে গেলে বাদ দে।
এই লবিত্রা বলতেছিস ছাড় ছাড় ছাড়, জানিস
দেখ।
আরে ওরকম
আজকাল দাম কত? রূপোর জিনিস থাকলেও তো দামি
আরে ঠিক আছে, আরে ওসব চিন্তা করিস না, ওসব নিয়ে ভাব।
ঠিক আছে,
তুই তোকে টাকা নিয়ে ভাবতে বলেছে কিছু? না তুই নে।
না। এই এইগুলো কিন্তু ঠিক না, বুঝছিস?
আচ্ছা তুই এটা ধর আগে, তুই হাতটা দে না, তুই ধর আগে, তুই খুলে দেখ কি হয়েছে।
আচ্ছা নে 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 বাবা নে
বছরে একবার একটা জিনিস দিচ্ছি।
নে।
কি মানে
এ সাবাস দেখি,
কেমন হয়েছে আগে, কেমন হয়েছে আগে সেটা দেখে বলিস কিন্তু।
সন্ধ্যা সন্ধ্যা জুয়েলার্স, সন্ধ্যা জুয়েলার্স দিয়ে নিয়েছো,
এ সাবাস।
হুম
সন্ধ্যা জিনিস তো আমরাও তো নিই ভাই।
এগুলো ভালো লাগে না।
হ্যাঁ এই তো আমাদের এখানে কাছাকাছি আছে তো।
হুম এ কি আছে তোমার? এগুলো কি ভাই? হ্যাঁ তুই এত বড় ব্যাগটা নিয়ে এসেছিস কেন?
এই তুই বার কর, বার কর। তুমি কৌশিকের বন্ধু। হ্যাঁ
আরে
পালি ঝাড়ু নিয়ে, ঝাড়ু নিয়ে, ঝাড়ু নিয়ে অনু। দেখ দেখ,
এ বাবা, ব্যাগটা আবার হিসু করে দিয়েছে,
হুম
হিসু করে দিয়েছে ভাই।
হাতে ধরছি আমি।
এ তোমার এই তুই এগুলো কি কি এনেছিস ভাই?
এগুলো কি বলো তো?
হ্যাঁ এগুলো কি ভাই?
তুমি আবার
জল খা, জল খা,
আরে আমি ভাবলাম তো পছন্দ হবে।
এই চুপ করো তো।
জল খা অনু,
তুমি কৌশিকের বন্ধু।
আচ্ছা জল খা, জল খা, জল খা,
জল খা, জল খা।
হ্যাঁ দু তিনবার তোর বন্ধু এসছে বলে আমি
জল খা। আচ্ছা জল খা, তারপর
তুই এতে যা,
তারপরে বললাম যে না তোমার লাগে রাখি পরাবো। হ্যাঁ
তুই জানলা গিয়ে, জানলা গিয়ে, জানলা গিয়ে মুখ চোখ ধো। এ তো মাল, এই এগুলো কি এনেছিস দেখ তো। হ্যাঁ
এগুলো কি বলতো কৌশিক? হ্যাঁ এগুলো কি তমালদা?
হ্যাঁ এগুলো কি রে অনু চলে এনেছিস? হ্যাঁ শুনু,
তুমি কৌশিকের বন্ধু, মাঝে মাঝে আসো বলে আমি ওকে বলেছি কি তমালদার কোনো দাদা ভাই নেই, তাই তমালদাকে বলবি আমার কাছে রাখি পরতে আসতে। এই বাড়ি বেরাও তো, যাও যাও, কোনো রাখি ফাঁকি পরানোর সিনে যাও, যাও যাও, বাড়ি বেরো তো।
হ্যাঁ তোমার এগুলো কি করলি বলতো?
রাখি
এগুলো বহুত এ করলি তুই জানিস তো। আমার শুনুকে তুই কি বললি?
মিষ্টিগুলো নিয়ে যাবো না?
হ্যাঁ এ
মিষ্টিগুলো
হ্যাঁ নাও নাও, এই মিষ্টি নিয়ে তারপরে যাও।
না ধর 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 ধর, যাও নিয়ে যা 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 যা।
চলে যাবো তো?
আমার শুনু, এই দেখ আমার মিষ্টি খাইতেছে শালাই।
ভেবে ভেবে বলছিস তো?
হ্যাঁ কোনো মান
ছি ছি ছি, তুই এক তোর বন্ধু আর এক ডবল
এগুলো কিন্তু ঠিক করিস নি ভাই তুই এগুলো জানিস তো। ওর সাথে
বালটাকে বার কর, না তোকে লাথি মেরে বার কর, বালটাকে বার কর, বার কর।
আমি কি করলাম তুই আমাকে বলতেছিস?
এই বেরো, বেরাতে বলেছি কিন্তু, বেরাতে বলেছি কিন্তু।
এই শোন শোন শোন,
তোমার ভাই
আরে তুই এতটা কেন রেগে যাচ্ছিস?
এ আমার শুনুকে তুই
তুই কিছু বলছিস না তোর বন্ধুকে? তোর বন্ধু এরকম ছ্যাবলা মারছে, তুই খালি আমার পোদের ঘরে তাপতে মারছিস।
আরে আমি কি করবো? আমি করছি কম করছি নাকি?
আর তোমাকে বললে কি কানে ফোনে ঢোকে না? কদিন আগেও গাড়ি নিয়ে প্রচুর প্যাংড়া মারিয়েছো জানো তো।
আরে শোন, দেখ তুই এতটা কেন হাই টেম্পারে যাচ্ছিস? তুই একবার শোন, এই যে তুই বস বস, তুই আজকের দিনে কাঁদছিস কেন? আসুন
আরে তুই কান্নাকাটি করছিস কেন? ওইগুলো তো
এই দাঁড়া দাঁড়া, তুই সর, তুই মেন নাচটাই করা
আমি কি করছি? মারবো না বুঝতে পারবি।
তুই কর, জানিস।
ও নষ্টের গোড়া, তুমি আমার বোনের নামে দোষ দিতেছো?
শোন আগে শোন শোন, আমি তোর জন্য অন্য কিছু নিয়ে আনতে যাচ্ছিলাম, ও আমাকে এটা দিয়ে বললো তুই এটা অন্য কিছু।
আমি কি করেছি? আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, অনু, আমি কিছু করি নাই,
আমি জানতাম না যে এটা কোনো ব্যাংক ফ্যাংক আছে, আমি বললাম তো শুধু একটা খালি বাক্স থাকবে। ও যে এত কীর্তি করে রাখবে আমি নিজেও জানতাম না। না তো আজকের দিনে তুই রাখি বলে আমি
এ অনু, আমি কিছু করি নাই, আমি আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই অনু,
তোমাকে তো বলছে তুই করেছিস, মানে মানে তোমাকে এইটা দিয়েছে তাই তো?
না আমি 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 কিছু করি নাই। এ তোমালাই, এই তোর কানে না, তোর কানে তলা দেবো
আমাকে বাড়িতে গেল চুপকা চুপকা দিত।
পাগলা, তোর গাড়িটা মেরে দেবো আমি, জানি তো? লাত্তি মারা সাপ করা।
তোমার কানে গোড়া কিন্তু দেবো বলে দিলাম কিন্তু।
শোন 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 শোন, আমি আমি বাড়িতে খাচ্ছিলাম, আমি বেরোলাম, আমাকে বললো তুই এটা গিয়ে অনুকে দিবি।
এই এত মিথ্যা তো বলিস কেন?
আমি
তুই আলাদা এসেছিস, আমি আলাদা এসেছি, তুই এখানে বাড়ির সামনে ছিলি তো, হ্যাঁ কি না?
আরে তোর আঙ্গুল নামা, অত বড় সাহস নাই যে আমার সাথে এরকম ফালতু আর কি করবে রাখির দিনে। কোনো দাদা ভাই করে না এরকম।
নয়তো আমার বোনের বোনের মতো আমাকে রাখি পড়ালো, ওর সাথে আমি এরকম করবো? আমি নিজে জানতাম না ব্যাং আছে ভাই।
এ তুই মিথ্যা তো বলবি না।
তোর জন্য বাল গালাগালি দিয়েছি অনেক ওকে। তোর এত বড় সাহস তোর।
অনু, আরে আমি কিছু করিনি, ও করেছে। এ তো বল, এ মিথ্যা তো বলছিস কেন তুই? তুই সংসারে কি আগুন লাগাচ্ছিস নাকি আমার?
আমি তোর সাথে মিথ্যাটা বলছি? তুই বিশ্বাস কর। আচ্ছা তুই তুই না আমাকে রাখি পড়াবি আজকের দিনে প্রথম তুই আমাকে রাখি পড়ালি, তোর সাথে আমি এরকম একটা বাজে মজা করতাম? আমি নিজে জানতাম না ব্যাং আছে, তারপরে এত বড় একটা ধামড়া ব্যাং।
এ তো বলে তুই মিথ্যা তো বলছিস কেন? মারবো না কানে করে এক বুঝতে পারবি।
এই তুই স্বীকার কর কিন্তু, তুই বহুত বারবার বেড়ে যাচ্ছিস। তোর জন্য আমি কিন্তু তমালদাকে ছোট বড় কথা বলেছি।
তুই ফালতু ফালতু আজকের দিনে কাঁদিবি
তুই আমার সংসারে তুই আগুন লাগাচ্ছিস কেন?
গাড়ির বেলাও তুই করেছিস,
এই তুই বেড়া, তুই বেড়া, বেড়া,
বেড়া এখন বেড়া।
গাড়ির বেলাও তুই করেছিস।
আরে বেড়া না রে ব্যাগের মাথা, ও কেন শুরু করো আমার বেড়াতে বলছে বুঝতে পারছিস না।
তার মানে বেড়া বেড়া মানে বেড়া বেড়া মানে
বেড়া বেড়াই ছাড় অনু,
আচ্ছা
বেড়া বেড়া মানে
অনু অনু ছাড়,
আচ্ছা আচ্ছা,
বেড়া, ও বেড়া বেড়া কেন করছে তাহলে? তুমি জানতা না কিছু, তুমি তো কিছুই জানতা না।
কি বলবো অন গড আমি কিচ্ছু জানতাম না।
আচ্ছা তুমি আমার মা এখানে দুটো মিনিট দাঁড়া, দুটো মিনিট দাঁড়া, আর মাথায় হাত দিয়ে বলো তুমি কিছুই জানতা না যে ওর মধ্যে কি আছে না আছে বলো।
আরে ছাড় রে।
আমি অন গড বলছি, আমি নিজেই জানতাম না যে আদৌ এর মধ্যে কি আছে কি না আছে। ব্যাং আছে তো অদ্ভুত, আমি জানতামই না।
হ্যাঁ মাথায় টাচ করো বলো।
আরে হ্যাঁ সত্যি কথা বলছি, কি আছে আমি নিজে জানতাম না।
আরে আমি জানতাম না কিন্তু আমার দিকে তাকাস কেন?
তুই রাখির দিন আমার সাথে এরকম করলি তো
ওকে ছুঁয়ে বলতে বল,
আমি কি করেছি
আমি কারোর বাড়িতে যাবো না, কারোর কাছে রাখি পরবো না, আর আমি তো তোরও পৌঁছে দেবো না।
তুই এবার তুই ব্যাং ঢুকাইছিস, পাগল আছিস আজকের দিনে।
তোমার? এই তুই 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 আমার সংসার আগুন লাগাচ্ছিস, আমার অনুকে কিন্তু কাঁদাচ্ছিস তুই। এ অনু, অনু কেঁদো না শোনা, কেঁদো না, কেঁদো না,
আমি কোথাও যাব না, আমি না পিয়াদের বাড়ি যাবো, না তোর দিদি বাড়ি যাবো, না তোর মা বাড়ি যাবো, আমি কারো কার রাখি আমি আমার বাড়িও যাবো না।
ওই না কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না, ওরকম বলো না শোনা।
তুই এমনটা বললি যে শরীর খারাপ, তারপরও আজকে আবার এরকম মজা করলি নিজেই। সত্যি তুই পারিস ভাই, বেফালতুই আর কি করিস আজকের দিন কেউ কাঁদিয়ে ফাঁদিয়ে সত্যি।
আরে আমি কি করেছি? এই শুন, গাড়ি ডিকিতে আছে না, চল নিয়ে আসি।
আমি তোমাকে বারবার বলি ওর সাথে মিশবা না, ও জনমের হারামি,
ঠিক আছে আমি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া আমি নিয়ে আসছি, ঠিক আছে দাদা।
না না আমি নিয়ে আসছি, চল।
হারামিগিরি করে বেড়ায় সারাটাক্ষণ।
এ তুমি কান্নাকাটি করো না, তুমি কান্নাকাটি করো না শোনা, কান্নাকাটি করো না শোনা,
তুই তো হারামি, তুই একটা ছেলেকে কেন এরকম জড়াচ্ছিস? তুই কেন জড়াচ্ছিস এরকম? হ্যাঁ এত বিদায় হয় এখান থেকে, তুই বিদায় হ কোথায় ভয় পাচ্ছে?
কান্নাকাটি করো না, কান্নাকাটি কান্নাকাটি করো না শোনা। ও শুনু, ওরকম করে না, শুনো আমার ছোনু উনু ও শুনু, করে না করে না শোনা, ওরকম করতে নেই শোনা, ওরকম করে না।
আর একটা কথা বলবো তোমাকে, একটা কথা বলি, তুমি
কারেন্ট চলে গেছে দেখেছো তোমার জন্য।
ঠিক আছে।
নিশ্চয়ই কচি খোকা না যে ও তোমাকে একটা কিছু বলবে তুমি করবা।
আরে আমি তো নিয়ে এসেছি, আমাকে বললে এটা দিয়ে
এ তমাল, তুই কিন্তু এটা খারাপ করেছিস, তুই কিন্তু খারাপ করেছিস বলে দিলাম, তুই আমার শুনুর সাথে কিন্তু খারাপ করেছিস
আমাকে। আমি কি এটা জানতাম?
না।
আমি যদি জানতাম যে ব্যাগ আছে আমি
ঠিক আছে তুই এই
আমি জানি সে কোন দিন আমি দেখে ভয়ে হাঁটাটা ময়দাই গেছি, তারপরে ঘাটে নিয়ে যাবি আমারে।
দিতামই না তোকে। আরে তুই
এই এই তমাল বলে দিলাম কিন্তু, তুই তুই এটা অন্যদিনও করতে পারছিস, তুই কিন্তু রাখির দিন এটা কেন করলি আমার শুনুর সাথে?
দাঁড়া,
এখন ও রাখি পড়াতে যাবে না।
তোর লজ্জা করে না?
আমি আর কোথাও যাব না,
নিজে বললি শরীর খারাপ, আবার নিজেই এটা করেছিস, আবার আমার দিকে আমার
আমার লজ্জা কি আছে? আমি কিছু করেছি নাকি? চ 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
বড্ড এ করিস জানিস।
আমি কোথাও যাব না, আমি না পিয়াদির বাড়িতে যাবো না কোনো কিছু যাবো না।
চ এ অনু,
যাবি দাও,
এ অনু অনু
যেতে পারিস মাথা খারাপ করবি বেরো এখান থেকে।
অনু অনু অনু, আরে বাবা এ তমাল করেছে, আমি কেন কি করেছি? এ অনু দরজা খোলো না।
যাবি তুই কি যাবি?
এই শোন না, শোন, চ চ চ
তুই যা, নাহলে আমি বাড়ি বেরিয়ে যাবো।
চ।
ও ভাই তুই সত্যি ভাই,
এ এ তোমার তোমার রে, এই আমি বুঝতে পারি রে এত খোঁজে যাবে জানিস।
দেখ বল। আর তুই অমনি কেসটা আমার দিকে ঘুরিয়ে দিলি, আমি করেছি।
এই গাড়ির চাবিটা নিয়ে, গাড়ির চাবিটা নিয়ে, গাড়ির চাবিটা নিয়ে তুই ডিগ্গিতে দিয়ে এটা নিয়ে আয়।
হুম হুম
এ তোমার
বল
এই এত এত খোঁজে গেছে, কি করি বলতে পারে?
কি করবি আর?
মানবে তো, এটা দিলে মানবে তো কি জানি, জানি না আমি।
আমি না দিলে তখন তুই আরো এক্সট্রা কিনে দিবি, আর হাত পায়ে ধরে বসে থাকবি, তখন বুঝবি বেশি।
আরে সাকসেসফুল সাকসেসফুল হয়েছে আজকে, আজকে আজকে কিন্তু প্যাকটা কিন্তু হেভি হয়েছে বল, আমার কিন্তু পেলারটা কিন্তু হেভি হয়েছে বল আজকে।
তুই খুলতে পারছিস না, তুই খোল।
হ্যাঁ গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি কেনো, গাড়ি কেনো, তাহলে বুঝতে পারবা, চালাতে পারবা।
আরে ভাই আমি কিনেছি আমার স্কুটিটা, এবার দেখ আবার এটাকে না ফেলা যায়, তুই খাবি, তোর জন্য ফালতু আর কি।
যা তুই যা, তুই যা আগে, তুই যা।
থাক
এখন মানে কি বলবো, পুরো ফায়ার হয়ে আছে ও, যায় না জানিস, ও দাদাদের জন্য রাখি বানিয়েছে, ওর ওর আবার জানিস শরীর, ও আবার জানিস শরীর খারাপ জানিস, ওর আবার জ্বর হয়েছে,
তা দেখ কত সুন্দর বানিয়েছে তমাল, দেখ লেখা। তো আমি তো জানি তো কালকে শরীর খারাপ।
ও ওর আবার জানিস জ্বর হয়েছে জানিস, কি হারে জ্বর জানিস, ওর জ্বরের জ্বর নিয়ে সবার জন্য রাখি বানিয়েছে, সবার সবাইকে রাখি দিচ্ছে জানিস।
তাহলে তুই এমনি আর কি করছিস কেন? নর্মাল ছোটখাটো এরকম কেউ করে?
আরে আমি তুই না, তুই আবার বলছিস আমি আমি এই সেই ওই, আমাকে তুই কেস খাওয়াই দিতেছিস মালটা, মালটা তুই আমাকে কেস খাওয়াই দিতেছিস।
হ্যাঁ ও এরকম কান্নাকাটি করছে, বলবো না সত্যি কথা।
হ্যাঁ
এ অনু,
বাড়ি যাও, পরে আসবে।
আরে একবার খোল না, কৌশিক নেই, আমি আছি, একবার শোন।
কেন? ও শোনা খোলো, শোনা, ও শোনা খোলো, এ শোনা প্লিজ প্লিজ প্লিজ।
অনু
কি রে একবার খোল, কি রে খোল একবার।
অনু, ওই তো খুলছে।
এই তো দেখ,
এই তো পাঠিয়ে দিলাম, আবার কেন আসলে?
আর শোন দেখ, ও তো আমি তোর জন্য ছোট্ট একটা গিফট নিয়ে এসেছিলাম, ও ও আমাকে এটা বললো পরে দিবি, আগে ওটা দিবি।
আরে নিয়ে এসছে তো অনু।
আমি কি করে নাহলে আমি যদি ওটা, তুই চুপ কর।
এ অনু, তমালে কিন্তু মতলব খারাপ, কিন্তু ও কিন্তু আগের এটা তো দিয়েছে, এর ভেতরেও কিছু আছে।
এ দেখ এ দেখ এ দেখ এ দেখ প্যাক করা। আর আর আমি যদি ওটা যদি নিয়ে আসতাম, আমি কি নিয়ে আসতাম এটা?
হ্যাঁ
কালু, তুই তোর মুখটা বন্ধ রাখ।
আরে আমি করিনি বলছি, খালি আমাকে তুমি ইয়ে কথা জানো।
খোলো খোলো, তুমি খোলো, তুমি খোলো।
আরে কিচ্ছু নেই, তুই খোল না।
হ্যাঁ খোলো,
আরে সিল করা,
না তুমি খোলো,
না খোলো,
এই দেখ দেখ কিচ্ছু নেই।
না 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 তুমি খোলো।
না না খোলো, হ্যাঁ খোলো, আগে খোলো, নাহলে নেবে না আবার শুনু, আমার ছুনু নাহলে নেবে না।
ওরে ওটা যদি ও একা আমার সাথে এরকম করতো তাহলে আমি ওকে ঢুকতে দিতাম না, পাছায় লাথি মেরে বার করে দিতাম।
দেখ খুলতে এই চাবিটা দে, চাবিটা দে।
রাখির দিন তুমি তুমি এসছো বলে তাই নিয়ে নিচ্ছি।
চাবিটা তো তোর কাছে, চাবিটা আমার কাছে নাকি? ধর
কি ছেলে, আরে বিশ্বাস কর এটা দেখ সিল, আমি নিজে খুলতে পারছি না, তোকে কি করে বলি বলতো।
এনে চাবিটা ধর।
হয়ে গেছে।
ওটা ওটাও তো ছিল ঝাঁকা নাকা মাখা নাকা, কোথা দিয়ে ধরে ভরছে ও।
কে বলছে? আমি বলছি নাকি?
তুই ভরছিস।
তমাল বলছে।
এ দেখ এই দেখ এ দেখ এ দেখ সব, এ দেখ এ দেখ সব পড়ে গেছে, দেখ দেখে নে, ফাঁকা, কিচ্ছু নেই ওর মধ্যে।
এই তো, এই দেখো কত কিছু এনেছি, দেখো শুনু।
দেখে নিয়েছিস?
ইস ইস, দেখে কি কি আছে না আছে। কিছু নেই, কিছু নেই না, অনেক কিছু আছে
তোর এত সুন্দর একটা গিফট দিয়েছে, আমি কত খারাপ কথা বললাম বলতো তোর জন্য।
আর তুই ওকে বল
আমার জন্য। আমি কি করেছি?
সবসময়
তো তমাল করেছে এটা, তুমি বিশ্বাস হয় না তমালকে?
সবসময় আমার নামে
এত মার খাওয়ার পরে তুই কি, এত গালাগালি খাওয়ার পরে কি করে এই কথাগুলো বলিস বলতো?
তমাল ক্যামেরা ক্যামেরা।
হ্যাঁ কি করে বলিস? আজকের দিনে একটা দাদা এসে আমার কাছে রাখি পড়তে।
একটা কথা বলবো, শুধু একটা কথা বলবো। আমি না ক্যামেরা করছিলাম জানো, এটা একটা prank শুট করছি জানো, prank শুট করছি, prank শুট।
হ্যাঁ ও ভিডিও, সারাক্ষণ ভিডিও।
এ অনু, অনু, এ অনু, আমার চুনু, না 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 না,
হাতটা ছাড়, হাতটা ছাড়, হ্যালোজিনের মতন আমার পোতের গোড়ায় খালি ক্যামেরা নিয়ে ছুটবি সারাদিন, বুঝলি?
আরে না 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 না, আমার চুনু গরমে ঘেমে গেছে।
তো গরমে
তমাল,
তুমি জানো না
কাজ।
তমাল তুই কিন্তু খারাপ করে দিস, তুই তুই ব্যাংকটা দিচ্ছিস কিন্তু, ব্যাংকটা
তমালদা, আমার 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 কালকে কি জ্বর জানো না আমি? তারপরে
আরে হ্যাঁ আমি জানি তো।
ব্যাংকটা আমি দিয়েছি ব্যাংকটা।
দেখেছিস?
এই অনু,
দেখ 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 শোন, দেখেছিস ও ফালতু এত ধরে আমার নামে দোষ দিচ্ছিল।
আমি দিই নাই, তমাল দিয়েছে, তমাল। ওই তো আমি মুখ ফুসকে বেড়া গেছে আমার।
হ্যাঁ
হ্যাঁ কে দিয়েছে? কে দিয়েছে?
তমাল দিচ্ছে, তমাল, তমাল, তমাল দিচ্ছে, তমাল।
হ্যাঁ আবার বল কে দিয়েছে?
আচ্ছা না, মেরো না, মেরো না প্লিজ, মেরো না, মেরো না প্লিজ।
নিজে দিয়েছিস এগুলো স্বীকার কর, এগুলো এরকম করিস না, বুঝলি?
আজকে
কোথা দিয়ে
সত্যি শরীর
দিনে, আজকে
ধরেছিস?
খারাপ, শরীর
দিনে মেরো না রে, মেরো না। দিদিরা ফোন করছে, দিদিরা ফোন করছে, দিদিরা ফোন করছে, দিদিরা ফোন
কোথা দিয়ে ধরেছিস? কোথা দিয়ে ধরেছিস?
দেখ ইস
করছে।
আরে তুই করতি করতি দাদাকে দিয়ে কেন করিস? আমি আজকের দিনে রাখির দিন, সব দিদিরা ভাইদের রাখি পড়ায়। হ্যাঁ তোর জন্য আমি জানাটাই কথা বলেছি। হ্যাঁ এগুলো কেন করিস? এগুলো কেন করিস বল? এগুলো কেন করিস?
দেখ।
আজকে না ওকে শিক্ষা দেবো।
আর পড়বি?
উফ, ওই ব্যাংকটা নিয়ে ওকে খাইয়ে দিতে পারতিস।
মারছিস কেন?
এই ব্যাংকটা কই গো?
ওর বেশি কি জানে পালিয়ে গেছে। ব্যাংক ব্যাংক আর নেই এখানে। আরে ব্যাংক নেই, ব্যাংক নেই, ব্যাংক পালিয়ে গেছে, তুই পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
আরে হ্যাঁ নেই নেই নেই, এখানে এখানে পালিয়ে গেছে। ঘরে যা, ঘরে যা। ব্যাংক থাকে না এতক্ষণ, জ্যান্ত ব্যাংক আবার একটা।
আচ্ছা কোথা দিয়ে ধরেছিলি ব্যাংকটা?
মারছিস কেন আমাকে?
ব্যাংকটা কোথা দিয়ে ধরেছিস?
আমি বাথরুমের পিছন দিয়ে, বাথরুমের পিছন
ওই মোতাখানার পিছনে গেছিলি? ছি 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 ছি, এর সাথে চলাফেরা করো, এর সাথে, এই অমানুষের বাচ্চার সাথে।
যেখানে বাথ যেখানে বাথরুমে যেখানে বাথরুমের জলগুলো বেরায় না ওখান দিয়ে।
ও হচ্ছে একটা অমানুষের বাচ্চা, ও হচ্ছে অমানুষ। মোতার জল যেখানে পড়ে। ছি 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 ছি, ইস, তোর গা দিয়ে আমাকে ধরলি, হুম কি গন্ধ, ছি,
ছি, এতটা নোংরামি তোর মধ্যে।
ছোট লোকের বাচ্চা। আমার কালকে জ্বর, আমি কাতরে কাতরে এখানে শুয়েছিলাম, তোর একটু মায়া লাগলো না আমাকে দিকে?
এই এত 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 কে কে চকলেট কে খাবে? তোমার তোমার চকলেট তো তুমি খাও। এত এত
তোর মরা দাদু খাবে, ওপর থেকে নামবে। অমনি চকলেট থেকে নজর চলে গেছে।
এই একটা দাও শুধু, একটা দাও,
এত কিছুর পর আবার চকলেট চাস? সর।
একটা দাও শোনা, এই শোনা, একটা দাও, একটা চকলেট দাও, তোমার একটা দিলে দাও। এই এইটা খাই, এইটা খাই, এইটা খাই,
হে হে
দেখেছো এগুলো কি বলে না,
এইটা খাই।
তো তোকে দিয়েছি নাকি আমি?
এরকম করে।
তোকে দিয়েছি নাকি আমি? দিয়েছি অনু। আর দেখ আবার টানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে রাখতাম নিজের গায়ে।
একটাও ধরবি না, এগুলো আমার।
দিয়েছি সবসময় খালি হাত দেওয়া সব কিছুতে।
হ্যাঁ দাও শুনো, ঠিক আছে থাক, দিতে হবে না। এ তোমার বাড়ি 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 থাক, আমার শুনু একা একা থাক না।
আমি আমি কোথাও যাবো না, বুঝলি তো? আমি কোথাও যাবো না, দিদি বাড়িতে যাওয়ার কথা ছিল।
এটা বলো না শোনা, পায়ে ধরি তোমার, তোমার পায়ে ধরি শোনা।
না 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 না, ধর পা ধর, পা ধর, পা ধর, পা ধর, পা ধর আমার।
আমার শুনু, আমার
কি
কি
ছোট্ট মোমো,
অবস্থা,
করে বলো,
আমার ছোট্ট
কি সত্যি,
কি বলবো, ওরে কেলাইতেও ইচ্ছা করে না,
মোমো।
শুধু বাদরামি,
আবার কেলাইলে পা ধরে আসে, পা ধরে দেয়।
আরে চলো, দিদিরা ডাকছে, দিদিরা ডাকছে, চলো চলো, দিদিরা অনেকক্ষণ ধরে আমাকে ডাকছে।
সব সময় খালি বাদরামি। চ চ ওইখানে গেলে চকলেট পাবি না, ওখানে গেলে কৌশিক পাবে তো, ওর ভাগেরটা নিয়ে নিবি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক তো, হ্যাঁ ঠিক তো।
হ্যাঁ
এই না চলো চলো চলো, দিদিরা অনেকক্ষণ ধরে ফোন করছে, চলো রাখি পড়াবে।
ওর শাস্তি এটা।
দিদিরা সকাল দিয়ে বসে আছে এখানে। আমার ছেলে, আমার ছেলে।
কালকে থেকে শরীর খারাপ, এগুলো এটা এটা অনেক কিছু করতে পারতিস।
বন্ধুরা ভাই, বন্ধুদের একটু বলে দাও, বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু বলে দাও। আজকে প্র্যাঙ্কটা আমার ছিনু কিন্তু অনেক খচে গেছে।
হুম, আরো আরো পাঁচটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, ওখানে একটা ক্যামেরা, ওখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা রাখবি। আমার পদের গোড়ায় সারাক্ষণ ক্যামেরা ফোকাস রাখবি।
তোমার ক্যামেরাটা বন্ধ করো ভাই, ফেটে গেছে, ফেটে গেছে,
কি ফেটে গেছে?
ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে, ফেটে গেছে আমার।
কি ফেটে গেছে তোর?
এটাও একটা prank, প্র্যাঙ্কের উপর prank, আমার শুনে prank স্পেশাল।
প্র্যাঙ্কসটা
এনু
আরে তোমাকে তোমাকে একটা কথা বলি, তুমি কিছু মনে করো না, আমি তোমাকে অনেক বাজে বাজে খিস্তি মারলাম।
এ না এ অনু বলছি শোনো না, আমি কি বলছি বলছি শোনো না, বলছি চলো দিদিরা ফোন করেছে, অনেকক্ষণ ধরে বসে আছে বুঝলি, চলো দিদিদের জন্য দেখ তোমার কত ক্যাডবেরি কিনেছি দেখ খালি।
ও কে জানে, আমি নিজেই ভুলে গেছি, তুই কি করে মনে আছে? আমি নিজেই ভুলে গেছি।
হ্যাঁ চামারটাকে দেখে নাও, ও হচ্ছে চামার, ওই চামার আমার জন্য একটা চকলেট কেটে নাই, একটা চকলেট এখন একটাও আমার না, একটাও
ও
তোমার না এটা যাও তোমার, এটা তোমার, যাও এটা তোমার।
আমার না, একটাও আমার জন্য কিনিস না। এটা আমার, সত্যি আমার, চাবি না তো?
হ্যাঁ দেখ কত ক্যাডবেরি কিনছি দেখ খালি, দুইটা এইয়া আবার এইয়া, দেখ কত, দেখ আরো আছে জানিস।
এটা আমার, তার মানে আমার গোপু সোনার, আমি আমার গোপুকে দিয়ে দেবো।
ও ও দেখ,
হ্যাঁ দাও ওপরে দাও।
সোনা এটা তোমার চকলেট বাবা, খাও সোনা, আমার চুমকু পাখি খাও। আমি আমার গোপুকে
এই না চলো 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 দিদিদের বাড়িতে নিয়ে যাই এগুলো, নিয়ে গিয়ে রাখি পাখিটা করি বুঝলে।
দাঁড়া, আমার চোখে কাজল ফাজল এত সুন্দর করে সাজিয়ে।
এ তোমার তো মিষ্টিটা খেয়ে নে ভাই, মিষ্টিটা খেয়ে নে।
হ্যাঁ, ও মিষ্টিটা আছে না?
হুম
না না তোমাকে তো খাবে, ঠিক আছে।
হুম
আমার মনে হয় তোকেও একটা মিষ্টি খাওয়ানো উচিত। কেন?
না আমি মিষ্টি খাবো না,
না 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 না, এত সুন্দর একটা
ওটা দাদার মিষ্টি, ওকে খেতে হবে, ওটা ওকে খেতে
না না
না
হবে, ওকে আমি আমার খেলে হবে না,
তুই এত সুন্দর একটা উপহার দিলি,
আয় তুই খাওয়াচ্ছে খা।
না ওটা আমার খেলে হবে না, ওটা ওকেই খেতে হবে।
কেন খা খা খা,
আমি তোকে কি বলছি, এত সুন্দর একটা, বেশি বাড়াবাড়ি করিস না,
আমি মিষ্টি খাবো না, মিষ্টি অনেক
ইয়ে নে খা খা, কত খাবি খা, খেয়ে নে খেয়ে নে।
মিষ্টি খা, মিষ্টি মুখ কর শালা, যা খা, ঠিকই আছে, বেশি বাড়বাড়িস না। অত ভালো, তাহলে তোমরা রাস্তায় গিয়ে দাঁড়াও, তাহলে আমি একটু ভালো করে ফ্রেশ হয়ে তারপরে আসছি তোমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চোখ মুখ তো পুরো কালো করে ফেলেছিস।
হুম
চোখের তলাগুলো পুরো কালা হয়ে গেছে আমার।
চ চ চ বাইরে চ
চ তোমার চ
চ চ চ
চকলেট নিয়ে যা, এই দামড়া, এগুলো নিয়ে যা হাতে করে, যা রাস্তায় দাঁড়া, আমি রেডি হয়ে আসছি।
চ তোমার চ।
চ।